কি? খেয়ে দেয়ে কি পুজো করা যায়? নির্ধারিত সময় ধরে উপোস না করে পুজো দিলে সে পুজোর কি সার্থকতা নেই? এই সকল প্রশ্ন কিন্তু আমাদের অনেকের মনেই ঘোরাফেরা করে। স্বামী অদ্ভুতানন্দ মহারাজ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের অন্তরঙ্গ শিষ্য সন্তান ছিলেন। ঠাকুর প্রসঙ্গে তিনি তার স্মৃতিচারণায় ঠিক এই বিষয়গুলিই আলোচনা করেছেন। আসুন শুনে নেওয়া যাক। শ্রী শ্রী ঠাকুর বলতেন, পুজো কি জিনিস বলেই শ্রী রামকৃষ্ণ বলেছেন, তাকে কি দেব, সবই তো তার। ভালো ভালো জিনিস যা দিবি তার ছাড়া কারুর নয়। এরপর শ্রী শ্রী ঠাকুর একটি অসাধারণ গল্প বললেন। একবার একজন বড় লোক তার নিজের বাগানের বৈঠকখানায় গিয়ে বসে আছেন। বাগানের মালি সব বাগানের কাজে ব্যস্ত রয়েছে। এমন সময় দারোয়ান এসে বললে, বাবু, আমি আপনার জন্য কাল থেকে একটা গাছ পাকা পেঁপে তুলে রেখে দিয়েছি, আপনি এটা নিন বাবু। বাবু কিন্তু জানেন বাগান তার, গাছও তার, পেঁপেও তার, কিন্তু ওই যে দারোয়ান কত শ্রদ্ধা করে মনে করে পেঁপেটি তার বাবুর জন্য রেখে দিল, এটা কি বাবু দেখবেন না? দারোয়ানের শ্রদ্ধা কি বাবুর মনকে বিগলিত করবে না? বুঝবি পুজো করাও ঠিক এই রকম। এরপর শ্রীরামকৃষ্ণ বলেছেন, কিছু খেয়ে দিয়ে পুজো করলে কোনো দোষ নেই। পেটে খিদে চুই চুই করলে পুজো করব কেমন করে? কেবল খাবারের দিকেই তো মনে পড়ে থাকবে। কিছু খেয়ে দে তারপর পুজোয় বসলে মন স্থির হয়। এই জন্য ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ মুখে মন মুখ এক করে ভক্তি করতে হয়। লোক দেখানো ভক্তিতে কোনো ফল হয় না, ওসব পটোয়ারি বুদ্ধি। লোক দেখানো ভক্তি বা বেশি দিন থাকে না, সময় মতো স্বরূপ ঠিক বেরিয়ে পড়ে। তাই যা করবে মন থেকে করবে, রীতি এবং শ্রদ্ধার সঙ্গে করবে। যে অমনি করবে সেই তো আসল ভক্ত। যেমন ভগবান গৌতম বুদ্ধ বলেছেন, অনাহারে সাধন মেলে না। সুজাতার দান করা পায়েস খেয়ে তিনি বৌদ্ধত্ব লাভ করেছিলেন। খালি পেটে যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে দারিদ্রতার অন্ধকারে নিমজ্জিত যে মানুষগুলো দুবেলা আহার জোটে না, তারাই বোধহয় সবার আগে ঈশ্বর লাভ করত। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণের।